আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখুন, এই প্রজেক্টে আমার কলা বাগান হওয়ার কথা ছিল, তো প্ল্যান চেঞ্জ করে আমি পেঁপে বাগান করে ফেলেছি। আপনাদেরকে কোনো আপডেট দিতে পারি নাই ব্যস্ততার কারণে। তো আমার পেঁপে গাছগুলো মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গিয়েছে। যেগুলো এগুলোর মধ্যে আবার লাল শাক লাগাইছি, আবার কালকে থেকে এখানে কাজ চলবে, এখানেও লাল শাক লাগাবো পেঁপে গাছের মাঝে মাঝেই এভাবে ড্রেন করে। তো পেঁপে গাছে ফুল চলে আসছে, মোটামুটি অনেকগুলা গাছে ফুল চলে আসছে। আল্লাহর রহমতে 3 মাসের আগেই আমি পেঁপে গাছে ফুল পাইছি। এই যে দেখুন ফুলগুলো, গাছ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। কিছু কিছু গাছ ছোট রয়ে গেছে এখনও। এই যে গাছগুলো দেখুন ছোট, একই বয়সের গাছ অথচ এখনও ছোট রয়ে গেছে। তা আমি খুঁটি দেওয়া শুরু করছি পেঁপে গাছে, কারণ ঝড় তুফানের সময় আসতেছে, যে কোনো সময় বাতাস ছাড়লে আমার গাছগুলো হয়তো বা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমি আগে থেকে প্রস্তুতি নিতেছি। আমি পেঁপে গাছে খুঁটি দেওয়া শুরু করছি, আমার সময় লাগবে খুঁটি দিতে আরও, আজকে আর দিব না, আবার পরে দিব। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার পেঁপে গাছগুলো যাতে সুন্দর মতো ফলন দেয়। আর ইদানিং আমি খামার নিয়ে অনেক ঝামেলায় আছি, আমার খামারে অনেক লোকসান যাইতেছে। মোটামুটি দুই ব্যাচে 2 লাখ টাকার মতো লোকসান গেছে। আবার নতুন একটা সেটে 5000 বাচ্চা উঠাইছিলাম, 5000-এর মধ্যে এখানেও 2 থেকে 3 লাখ টাকার মতো লোকসান যাবে। বাজারের অবস্থা খুব খারাপ, তারপরে আবার মুরগি অসুস্থ ছিল। তো সব মিলায় বড় একটা লোকসানের পাল্লায় পড়ে গেছি, লোকসান যাইতাছে। তো যাই হোক, আশা করি পরবর্তীতে সব কিছু ঠিক হয়ে যাবে, একটু সময়ের ব্যাপার আর কি। আপনারা সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, সব লোকসান কাভার করতে পারি। এই 4 মাসে আমার মোটামুটি 5 থেকে 5.5 লাখ টাকার মতো ক্ষতি। এই ক্ষতি পুষায় উঠতে হয়তো আমার সময় লাগবে কিছুদিন। তারপর আমি হাল ছেড়ে দেই নাই, আমি আবারও একটা প্রজেক্ট নিছি, আর একটা বড় একটা 5000-এর সেট নিছি। এটা ছাড়াও আর একটা 6000-এর সেট প্ল্যানিং চলতেছে, কথাবার্তা বলা হয়েছে, এখন ডেট ফাইনাল করি নাই। টাকা পয়সার ব্যাপারে কথাবার্তা বলে ওই খামারটাও আমি নেওয়ার চিন্তা ভাবনায় আছি। এরপরে হচ্ছে আমার 10,000 দুইটা মিলায়া 11,000 মুরগির মতো একসাথে উঠাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ওই ব্যাচে সম্পূর্ণ লসগুলো কাভার করতে পারি, এই আশায় আমি আগাইতেছি সামনে। আপনাদেরকে বড় বড় প্রজেক্টগুলো দেখাবো, আমি সময়ের অভাবে দেখাইতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।